গলায় কিন্তু মালা পরিয়ে কিন্তু এখানে নিয়ে এসেছেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বেগম জিয়ার জন্য মির্জাগঞ্জ থেকে যে কালো মানিক, সেটা ইতিমধ্যেই হচ্ছে বেগম জিয়ার বাসার সামনে চলে আসছে। তো আপনাদের দেখানোর চেষ্টা করছি, এখানে হাজার হাজার জনতা এখানে ভিড় জমে জমেছে আর কি, আপনাদের দেখানোর চেষ্টা করি। দেখতেই পাচ্ছেন। আর ইতিমধ্যে হচ্ছে সোহাগ মির্জা সহ তার সফরসঙ্গীর চার পাঁচজন বাসার ভিতরে বেগম জিয়ার সাথে হয়তো আলোচনা বা তাকে দেখার জন্য সুবিধায় চার পাঁচজন ইতিমধ্যে বাসার ভিতরে গেছে। তো তারা আসা পর্যন্ত আমরা ওয়েট করবো, আসলে তারা আসার পরে আসলে কি বক্তব্য রাখে। ওই হচ্ছে বাসার গেট, তারা ভিতরে চলে গেছে। তো এখন আমরা এই পাশে সবাই ওয়েট করতেছি তাদের জন্য। আর এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত কালো মানিক। আহ অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সেই সকালে রওনা দেওয়ার পরে এখন রাত প্রায় নয়টা সাড়ে নয়টা বাজছে। তো এখন আমরা সেই কালো মানিক নিয়ে আসতে পারছি।
জানিয়ে দিতে পারেন এবং শেয়ার করতে পারেন। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন এই যে এই যে অর্থাৎ এই যে গরুটি কালো মানিককে, সেই কালো মানিককে ঘিরে কিন্তু আসলে
আর এখানে হচ্ছে অনেক আহ সংবাদ সম্মেলন যেটা বলে আর কি, অনেক ইউটিউবার এবং হচ্ছে বিভিন্ন চ্যানেলের মানুষজন আসছে। তো তারা একটা বক্তব্য নিচ্ছে, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
এই মুহূর্তে আসলে আপনারা এখানে আসলেন, আসলে রিসিভ করবে কিনা আসলে আপনারা, মানে আপনারা এখন এই মুহূর্তে আসলে কেমন লাগছে? ভিতরে গেছে চারজন,
গেছে, আমার ভালো লাগছে, চারজন গেছে, যখন আমরা না যেতে পারলো আমরা শান্তি গেছি।
কি মনে হয় উপহার কি উপহার
আমরা আশাবাদী, আশাবাদী,
আশাবাদী।
আশাবাদী।
সবার মুখে হাসি দেখতে পাচ্ছেন, অবশ্যই এটা শান্তির হাসি বোঝাই যাচ্ছে।
যারা এসেছেন আর নেতাকর্মীরা, তারা কিন্তু যেমনটি বলছেন যে বেগম জিয়ার সাথে একবার
আর আপনারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই একটু শেয়ার করে দিবেন বা হচ্ছে আরেকজন যদি দেখতে পারে সেরকম ব্যবস্থা করে দিবেন দয়া করে।
তার এই আশা
আমাদের মানে আসতে এত সময় লাগে গেছে, ঈদের ঈদ তো ঈদের দিন বা ঈদের বাজার অনুসারে মানে রাস্তায় জ্যামজট তো এই জন্য একটু সময় বেশি হয়েছে। তো যাই হোক, আমাদের পথে যেরকমের মানে আশাবাদী আমরা খুব ভালোই লাগছে। তো আমরা নেত্রীর মানে কাছে আইসা পৌঁছেছি, এখন আমাদের অনেকটা ভালো লাগতেছে। এই তো আমরা আরো বেশি খুশি হবো, বেশি আনন্দিত হবো যে আমাদের যদি নেত্রী গ্রহণ করে তাহলে আমরা বেশি খুশি হবো।
দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এই মানুষগুলো সারাদিন কষ্ট করছে, তাদের যন্ত্রপাতি দেখে বুঝতেই পারছেন যে আসলে তারা কি ধরনের কষ্ট করে থাকে। ভাই, আপনার অনুভূতিটা একটু বলেন, এখানে আসতে পারা আপনার কেমন লাগতেছে?
না, খুব ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না?
হ্যাঁ।
আর সোহাগ ভাই মানুষ হিসেবে কেমন?
না, সোহাগ ভাই মানুষ হিসেবে খুব যথেষ্ট পরিমাণ ভালো। আচার আচরণ, তারপর গ্রাম পর্যায়ে তারা শুনতে পারছি যে সে খুবই ভালো মানুষ, খুবই ভালো মানুষ।
খুব ভালো মানুষ। এবং এই গরুটা নিয়ে যে তার স্বপ্ন ছিল, হ্যাঁ, এখন তার স্বপ্ন প্রায় বাস্তবের কাছাকাছি।
জি জি।
এখন মনে করেন যে তার অনুভূতিটা কেমন হইতে পারে?
তার অনুভূতিটা মানে যতটা পরিমাণে সে কষ্ট করে এখানে আসছে, তার পরিমাণে সে যখন তার মাতা হিসেবে আমাদের নেত্রীকে আহ্বান করছে, সে যখন গ্রহণ করছে আমরা শুনতে পাইছি, তখন তার ভিতরে যত কষ্ট দুঃখ কষ্ট ছিল সব দূর হয়ে গেছে আমাদের মনে হয়।
জি, হ্যাঁ, এখন যেহেতু হচ্ছে সোহাগ ভাই সহ আরো চার পাঁচজন ভিতরে গেছে, তো অবশ্যই আশা করা যায় যে একটা পজিটিভ কিছু একটা রেজাল্ট আসবে, হয়তো নেত্রী গরুটা গ্রহণ গ্রহণ করবে, এরকম একটা আশা করা যায়।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এখানে প্রচুর মানুষ এই সময়টার জন্য অপেক্ষা করতেছিল। অনেক চ্যানেলের মানুষ এবং হচ্ছে মিডিয়ার মানুষ সবাই এখানে ওয়েট করছে এই সোহাগ ভাইয়ের জন্য, তার কালো মানিকের জন্য।
দেখানোর চেষ্টা করছি ঠিক সামনে যে অবস্থায়
দেখতেই পাচ্ছেন প্রায় দশ মিনিটের মতো হয়ে গেছে যে সোহাগ ভাই সোহাগ ভাই সহ তার সফর সঙ্গী চার পাঁচজন ভিতরে গেছে।
দেখতে পাচ্ছেন তাদের কিন্তু ব্যান্ড পার্টি, তারা সেই ব্যান্ড পার্টির সাজসজ্জা তারা কিন্তু সেটি নিয়ে প্রস্তুত। আসলে এভাবে করেই তারা কিন্তু আসলে সারা রাস্তায় এসেছেন এবং আমরা তাদেরকে কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি ঠিক যে এই যে সরঞ্জামাদি দেখতে পাচ্ছেন, এভাবেই করে কিন্তু তারা সাউন্ড সিস্টেম দিয়ে সারা রাস্তা কিন্তু এভাবে করে ব্যান্ড তবলা নিয়ে বাজাতে বাজাতে অর্থাৎ নেত্রীর কাছে এসেছেন যে তাদের যে উপহার বা তাদের যে ভালোবাসা সেটিকে প্রকাশ করার জন্য। আমরা ঠিক তার প্রতিছবির মধ্যে দেখতে পাচ্ছি ঠিক এই যে গুলশানের যে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার।